আজকের লাইভে সবাইকে স্বাগত। আজকে মূলত শিক্ষা সহজের এই লাইভে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে সুবোধ ঘোষের লেখা বহুরূপী গদ্য অংশের বিষয়বস্তু। সামনে দশম শ্রেণীর বা সমস্ত ক্লাসেরই সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন রয়েছে এবং তোমরা নিশ্চয়ই জানো দু হাজার দুটি গদ্যই আজকে এই বহুরূপী টেক্সট পোর্শন একদম শুরু থেকে যাতে করে আমাদের কাহিনীর পর্যায়ে লিখতে গিয়ে যেন হয়। এই পোর্শনের ওপর থেকে ভিডিও রয়েছে এবং টেক্সট পোর্শনটা যেহেতু একটু বড় তাই আমরা লাইন ধরে কত রকমের তিন নম্বর বা পাঁচ ট্র্যাজেডির মতো বহুরূপী হিসেবে হরিদা কতটা আছে। আজকে তোমাদের কাছে এই লাইভে পুরো টেক্সট পোর্শনটার বিষয়বস্তু এমন ভাবে আমি তুলে ধরবো যাতে করে তোমরা তিন নম্বরের প্রশ্নের উত্তর বা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর জায়গাটা ঠিকঠাক করে টেক্সট পোর্শন ধরে বুঝে নিতে পারো। আমরা এই সুবোধ ঘোষের লেখা গদ্যটিকে মূলত সুবোধ ঘোষের যে কিশোর গল্প গ্রন্থে পেয়ে থাকি, তবে পরবর্তীকালে সুবোধ ঘোষ যে তার রচনা সমগ্র প্রকাশ করেছিলেন তাতেও কিন্তু এই টেক্সট পোর্শন বা এই বহুরূপী গল্পটি সংকলিত রয়েছে। আমরা পাঠ্য অংশের মধ্যে বহুরূপী যে নামটি পাচ্ছি এখান থেকে একটা জিনিস আমাদের কাছে স্পষ্ট, পুরো গল্পের মধ্যে যিনি বহুরূপী তার বিষয় কিন্তু নানান দিক থেকে ফুটে উঠেছে। তার জীবন কেমন, তিনি কেন বহুরূপ ধারণ করেন বা বহুরূপ ধারণ করার মধ্য দিয়ে আমরা তাকে কিভাবে পাই, এই দিকগুলোই কিন্তু আমরা কাহিনীর মধ্যে পাব। তোমরা টেক্সটের একদম শুরু থেকে দেখবে যে শেষ পর্যন্ত চরিত্র হিসেবে আমরা পাব প্রত্যক্ষভাবে বহুরূপী হরিদাকে এবং হরিদার কাছে প্রতিনিয়ত যারা থাকতেন বা আড্ডা মারতেন, শহরের সবচেয়ে সরু গলির ভেতরে একদম যে ছোট ঘরটি বা শেষের ঘরটি যেখানে হরিদার বাসস্থান ছিল, সেখানে মূলত আমরা দেখব এই গল্পের কথক, যার আমরা নাম পাচ্ছি না, গল্পের কথক এবং তার বন্ধু অনাদি আর ভবতোষ আর হরিদা। হরিদার তো সেটা ঘর ছিল, বাসস্থান ছিল, বাড়ি ছিল, যাই হোক এই চারজনকে আমরা সেই প্রতিনিয়ত দেখব যে একটা নির্দিষ্ট স্থানে, অর্থাৎ যেটা হরিদার বাসস্থান, সেখানে সমবেত হতে। সেখানেই কিন্তু কাহিনীর শুরু থেকে যে প্রসঙ্গের উপস্থাপনা বা যা কাণ্ডের বর্ণনা সেখানে কিন্তু হয়েছে। এরপরে আমরা দেখব যে হরিদাস জগদীশবাবুর বাড়িতে উপনীত হয়েছেন এক বহুরূপ ধারণ করে, অর্থাৎ এক বিরাগীর বহুরূপ ধারণ করে। সেই বহুরূপ ধারণ করা নিয়ে কি ঘটেছিল বাকি অংশের বিষয়বস্তু। তা এই অংশের মধ্যে একদম শুরুতে আমরা দেখতে পাচ্ছি গল্পের কথক এবং তার দুই বন্ধু অর্থাৎ অনাদি আর ভবতোষ, এরা এসে উপনীত হয়েছে হরিদার শহরের, যেটা তোমরা টেক্সট পোর্শনে দেখবে, শহরের সবচেয়ে সরু গলিটার ভেতরে এই ছোট্ট ঘরটাই। তাহলে হরিদার বাসস্থান হিসেবে কিন্তু শুধু শহরের গলির ভেতরে একটি ছোট্ট ঘর এরকম বলে দেবে না, বইয়ের মধ্যে যে বিশেষণটুকুনি আমরা পাচ্ছি পুরোটাই কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে। শহরের সবচেয়ে সরু গলির ভেতরের একটি ছোট্ট ঘর যা ছিল হরিদার বাসস্থান, সেখানে এসে উপনীত হয়েছেন গল্পের কথক এবং তার দুই বন্ধু ভবতোষ আর অনাদি। এরাই হরিদার কাছে উপস্থাপন করছেন যে জগদীশ বাবুর আরো একজন চরিত্র আমরা পাচ্ছি তাহলে কাহিনীতে, জগদীশ বাবু। জগৎ সেই বিষয় কিরকম না দেখবো, হিমালয়ে বসবাসকারী এক উঁচু দরের সন্ন্যাসী। এখানে প্রত্যেকটা বিশেষণ তোমাদের মাথায় রাখতে হবে, যিনি কিনা হিমালয় করতেন, সারা বছরে শুধু একটি হরিতকি খান, আর তাছাড়া কিছু।
হাজার বছরেরও বেশি। তাহলে তার প্রসঙ্গে আমরা এইটুকুনি শুধু তথ্য পেলাম না, এর পরেও পাবো। তিনি তার পায়ের ধুলো কাউকেই গ্রহণ করতে দেন না। তাছাড়া কাহিনীতে আমরা দেখি শুধুমাত্র জগদীশ বাবুই তার পায়ের ধুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছিলেন। যখন তিনি একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিলেন, তখনই তিনি পায়ের ধুলো সেই দুর্লভ জিনিস সংগ্রহ করেছিলেন। এখানে কিন্তু সেই ভয়ানক দুর্লভ জিনিস এই লাইন ধরে প্রশ্ন থাকে, ছোট প্রশ্ন, এটা সম্পূর্ণরূপে শুধুমাত্র ওই সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েই কিন্তু কে কিভাবে সংগ্রহ করেছিলেন বা কোনটাকে দুর্লভ বলা হচ্ছে। ছোট মানে ছোট মানে তিন নম্বরের প্রশ্ন থেকে থাকে। এরপর দেখা যাবে আরো কিছু তথ্য রয়েছে এই সন্ন্যাসীর প্রসঙ্গে। কি না, বিদায় গ্রহণের সময় জগদীশ বাবু সেই সন্ন্যাসীর যে ঝোলার ভেতরে একটি একশো টাকার নোট জোর করে দেওয়াতে তিনি প্রসন্ন মনে বা হাসি মুখে তা গ্রহণ করে বিদায় নেন। তাহলে আমরা সেই সন্ন্যাসী প্রসঙ্গে এই তথ্যগুলো যে পাচ্ছি এর মধ্যে একটাও কিন্তু ছাড়া যাবে না। এই প্রসঙ্গগুলো উপস্থাপন করেই আমরা বলতে পারবো জগদীশ বাবু যে কি কাণ্ড করেছেন। তাহলে জগদীশ বাবুর বাড়িতে কি কাণ্ড হয়েছিল বা জগদীশ বাবু কি কাণ্ড করেছিলেন, বা একদম ফার্স্ট লাইন হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, হরিদার কাছে কারা কি গল্প করে উপস্থাপন করেছিলেন, তাহলে এই প্রসঙ্গটা একদম প্রথমে আমরা পেলাম। এরপরে দেখবো হরিদা, বহুরূপী হরিদা একটু অন্যমনস্ক হয়ে গেছেন, অন্যমনস্ক হয়ে যেন তিনি কিছু একটা ভাবছেন। আর এই অবকাশে লেখক সুবোধ ঘোষ টেক্সট পোর্শনে হরিদার সম্পর্কে কিছু তথ্য তুলে ধরছেন, যেটা আমরা প্রথমেই বলেছিলাম যে হরিদা কোথায় বসবাস করেন সেই প্রসঙ্গটা, এবং সেখানে সেই চারজনের যে সকাল সন্ধ্যার আড্ডা, এই চারজনকে, এটা কিন্তু একটা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের মধ্যে থাকতে পারে। এরপর আমরা দেখব হরিদার ব্যক্তিগত কিছু তথ্য আছে। কিরকম না, তিনি খুবই গরিব মানুষ, তিনি অনায়াসেই কোনো না কোনো ভাবে একটা কাজ সংগ্রহ করতে পারতেন। এবারে দেখো ইচ্ছে করলেই তিনি কি কি কাজ সংগ্রহ করতে পারতেন না, কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে পেয়ে যেতে পারতেন, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়। এই লাইন ধরে একটা ছোট প্রশ্ন থাকতে পারে, তাহলে কোন ধরনের কাজ হরিদার জীবনের একেবারে পছন্দ নয়? এই দুটো কাজের কথা বলতে হবে, যে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ। এই ধরনের কাজ কিন্তু হরিদার জীবনে একেবারেই পছন্দ নয়। তোমরা বলে ফেলবে কি, যেটা প্রায় তোমরা ভুল করে থাকো, যে ঘড়ির কাঁটার টাইম বা সময় ধরে নির্দিষ্ট কোনো কাজে আবদ্ধ হয়ে থাকাটা হরিদার একদম পছন্দ নয়। তা কিন্তু নয়, টেক্সট পোর্শনে যে তথ্যটা আছে লাইন ধরে প্রশ্ন থাকলে সেই তথ্যটাই তোমাকে উপস্থাপন করতে হবে।
এরপরে হরিদার বৈশিষ্ট্য বোঝাতে গিয়ে এখানে লেখক উপস্থাপন করছেন যে ঘড়ির কাঁটার মানে সময় ধরে কোনো কাজে তিনি নিজেকে বেঁধে ফেলতে রাজি নন, তার চেয়ে বরং নিজের জীবনের অভাবটাকে তিনি মেনে নিয়েছিলেন। এই অভাব সহ্য করতে তার কোনোভাবে কোনো আপত্তি নেই, কিন্তু ঘোরতর আপত্তি ছিল এক ঘেয়ে কাজের আবদ্ধ হয়ে থাকা বা বাঁধা হয়ে থাকা। এটা গেল তার ব্যক্তিগত তথ্য। এরপরে আসছে হরিদার বৈশিষ্ট্যের যে তার জীবনে কিছু নাটকীয় বৈচিত্র্য ছিল এবং তার নাটকীয় বৈচিত্র্যটা ফুটে উঠছে কোথায়? তার জীবনের যেটি পেশা তার মধ্য দিয়ে, অর্থাৎ বহুরূপ ধারণ করার মধ্য দিয়ে। কিরকম তখন তিনি বেরোতেন, তার চলে যেত তা নয়, হয়তো এক আধ দিন তার খুব অভাবেই কেটেছে, উপোসও গেছে, সেটাও তিনি খুশি মনে মেনে। তার প্রসঙ্গটা রয়েছে যে তিনি কি কি বহুরূপ ধারণ, ঠিক দুপুর বেলায় একটা আতঙ্ক বহুরূপ ধারণ করেছিলেন। এখানে খুব সুন্দরভাবে যে বর্ণনাটা টেক্সটে দেওয়া আছে এর একটা পয়েন্টও কিন্তু ছাড়া যাবে না। বর্ণনার মধ্যে রয়েছে মুখ থেকে সেই সঙ্গে কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো আর গলায় ছিল টিনের কৌটোর একটা মালা। এই তথ্যগুলোর কিন্তু কোনোভাবে কোনো বিকৃতি ঘটানো যাবে না বা কিছু অংশ ছেড়েও যাওয়া যাবে না। তাহলে কিন্তু এখানে যদি তিন নম্বরের প্রশ্ন থাকে যে উন্মাদ পাগল বহুরূপে হরিদাকে আমরা কিভাবে পাই, তাহলে কিন্তু ফুল মার্কস পেতে পারো। শুধু তাই নয়, তার এই বহুরূপের শুধু সাজসজ্জা নয়, সেই সঙ্গে তিনি আরো একটা কাজ করছিলেন, সেটাও কিন্তু বলতে হবে। এবং বহুরূপী হরিদাস এই উন্মাদ পাগলের বহুরূপ ধারণ করে একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসে বসে থাকা যাত্রীদের উদ্দেশ্যে তেড়ে যাচ্ছিলেন। তাহলে তোমরা এখানে ঠিকঠাক করে টেক্সট পোর্শন পড়ে দেখবে যে কি দেওয়া আছে, ছুটছিলেন না কি করছিলেন, ভুলভাল বলা যাবে না, তেড়ে যাচ্ছিলেন, ছোড়েননি কিন্তু। তা এটা ছিল তার বহুরূপ যে ধারণ করার প্রথম দৃষ্টান্ত উন্মাদ পাগলের। এরপর রয়েছে তোমাদের টেক্সট বইয়ের যেটা সেভেন্টি সিক্স পেজের একদম ওপরের অংশে এক রূপসী বাইজির বহুরূপ ধারণ করে হরিদা কি করেছিলেন বা কিভাবে কোন পরিবেশে তিনি রূপসী বাইজির বহুরূপ ধারণ করে বেরিয়েছিলেন। এক সন্ধ্যার মুহূর্ত, এবং সন্ধ্যার মুহূর্তটা যে খুব মনোরম সেটাও কিন্তু টেক্সট পোর্শনে বর্ণনায় রয়েছে। এবং রূপসী বাইজি ধারণ বহুরূপ ধারণ করে তিনি কি করছিলেন না, তিনি সেই ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম বাজাতে বাজাতে চলে যাচ্ছিলেন। নাচতে নাচতে তিনি যেন শহরের বুকে একটা মায়াময় পরিবেশ সৃষ্টি করেছিলেন। আর এই বহুরূপ ধারণ করে, এই ছদ্মবেশ ধারণ করে তার রোজগার কিন্তু বেশ ভালোই হয়েছিল, মোট আট টাকা দশ আনা। এটাও কিন্তু এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে থাকতে পারে যে রূপসী বাইজির বহুরূপ ধারণ করে হরিদার উপার্জন কত হয়েছিল। তা তিনি কি করছিলেন? তিনি দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছিলেন, মুচকি হেসে চোখ টিপে ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছিলেন, আর দোকানদারেরাও হাসি মুখে একটা সিকি তার ফুলের সাজিতে ফেলে দিচ্ছিল। তাহলে এইটুকুনি বর্ণনা আমরা পেয়েছি রূপসী বাইজির যে বহুরূপ ধারণ করার বর্ণনা। তারপরে দেখো তিনি এগুলোর কোনো ডেসক্রিপশন নেই, কিন্তু শুধু বলছেন তিনি বাউল, কাপালিক, কিন্তু একটু বিশেষণ রয়েছে, বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, আবার কখনো হ্যাট কোট প্যান্টলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেবেরও বহুরূপ ধারণ করেছেন। তাছাড়া আবার একটু বর্ণনা পাবো আমরা যখন তিনি এক পুলিশের বহুরূপ ধারণ করেছিলেন। পুলিশের বহুরূপ ধারণ করে কি করেছিলেন না, দয়াল বাবুর লিচু বাগানের ভেতরে দাঁড়িয়ে থাকা কিছু দাঁড়িয়েছিলেন এবং সেখানে স্কুলের কটি ছেলে না চারটি ছেলেকে তিনি ধরেছিলেন। তারা ভয় কেঁদে ফেলেছিল এবং স্কুলের মাস্টারমশাই এসে সেই নকল পুলিশ অর্থাৎ কিনা বহুরূপী হরিদার কাছে কিছুটা ক্ষমা প্রার্থনাও করেছিলেন এবং আট আনা ঘুষ দিয়ে তবেই তিনি ছেলেগুলিকে নিয়ে গিয়েছিলেন। তাহলে এখানে কিন্তু মাস্টারমশাইও ধরতে পারেননি যে তিনি বহুরূপী হরিদা ছিলেন। তাহলে দক্ষতা ছিল বহুরূপ ধারণ করার বিষয় যথেষ্ট পরিমাণে হরিদা। এরপরে আমরা আর কিছু দৃষ্টান্ত পাচ্ছি না, এই কটা দৃষ্টান্ত পেলাম। এরপরে দেখব যে হঠাৎ করে যেন বহুরূপী হরিদার তার জ্ঞান ফিরে এলো, তিনি যে কোন ভাবনার জগতে হারিয়ে গেছিলেন সেখান থেকে এবার বাস্তবে এলেন। আর কথক ও তার দুই বন্ধুকে জানাচ্ছেন যে তিনি তাদের এক জবর খেলা দেখাবেন, কোথায় না জগদীশ বাবুর বাড়িতে, এবং জগদীশ বাবুর বাড়িতে উপনীত থাকার জন্য তাদেরকে জানান। তা এখানে তারা মানে ভবতোষ, অনাদি আর কথক, এরা যেন কেউ কোনোভাবেই সন্তুষ্ট হতে পারেন না যে হরিদা কি এমন দেখাবেন যে জগদীশ বাবুর মতো কৃপণ ব্যক্তির কাছ থেকে একটা মোটা কিছু অর্থ আদায় করবেন। কেননা হরিদা নিজে মুখে ব্যক্ত করছেন এখানে যে তিনি এই ছিয়াত্তর পাতার শেষের যে দুটো লাইন রয়েছে, কাঙালের মতো আর হাত পেতে কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। কথক ও তার বন্ধুরা জানেন। কৃপণ জগদীশ বাবু বলবেন যে হরিদা বহুরূপ ধারণ হবে না, বা তিনি সেরকম কিছু সেখানে উপার্জন করতে পারবেন না। উপস্থিত থাকতে বললেন কথক ও তার বন্ধুদের। এরপর দু নম্বর পরিচ্ছেদে আমরা দেখব একটা মনোরম সন্ধ্যার বর্ণনা রয়েছে, যেখানে জগদীশ বাবু তার বাড়ির বর্ণনা রয়েছে এবং কথক ও তার দুই বন্ধু যে উপনীত স্পর্শের জন্য জগদীশ বাবুর কাছ থেকে সেটা জানা যায়। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ও চেহারা কি সত্যি কোনো বহুরূপীর হতে পারে? কার কোন চেহারার কথা বলা হচ্ছে? একদম দেখবে জটা জুতোধারী কোনো সন্ন্যাসী নয়, এই লাইন থেকে আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে। এই পোর্শনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কেননা বিরাগী সেজে বহুরূপী হরিদা জগদীশ বাবুর বাড়িতে যে উপনীত হয়েছিলেন তখন তার সাজ পোশাক কেমন ছিল, এখানে কিন্তু আমরা তার সাজ পোশাক, তার বাহ্যিকটা কেমন ছিল এই এইটুকুনি অংশের মধ্যে আমরা পাই। এবং এটা তিন নম্বর প্রশ্নের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ছাব্বিশের মাধ্যমিকে কিন্তু এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো, প্রথমে বলেছে জটাজুটোধারী কোনো সন্ন্যাসী নয়, কোনো কমণ্ডলু নেই, কোনো চিমটে নেই, মৃগচর্মের আসন আসনও সঙ্গে নেই, গৈরিক সাজও নেই, তাহলে আছে কি? তারপরেই তার বর্ণনা। তার উন্মুক্ত গা, একটি ধপধপে সাদা উত্তরীয় তিনি ধারণ করেছেন, আর পরনে রয়েছে ছোট বহরের একটি সাদা থান। তাহলে এখানে সবকটা বিশেষণই কিন্তু তোমাদের প্রয়োগ করতে হবে। যদি এইভাবে টেক্সটের তথ্যগুলো ঠিকঠাক উপস্থাপন করতে পারো তাহলেও কিন্তু তিনে তিন তোমরা তিন নম্বরের প্রশ্নে পেতে পারো। তার মাথার চুলের বর্ণনা, হাত পায়ের ধুলো মাখার বর্ণনা, তারপরে ঝোলা, ঝোলার ভেতরে কি দেখা যাচ্ছিল, তিনি সেই গীতা বের করে কি করলেন, তারপরে সেই আগন্তুকের মানে দেখে যেন মনে হচ্ছে যে মানুষটি এই জগতের সীমার ওপার থেকে হেঁটে চলে এসেছেন, এবং তার শীর্ণ শরীরটাকেও দেখে কি মনে হচ্ছে না প্রায় অশরীরী একটা চেহারা যেন দাঁড়িয়ে রয়েছে। আর সেই সঙ্গে তার চোখের দৃষ্টির বর্ণনা, উদাত্ত শান্ত, অদ্ভুত উদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি ঝরে পড়ছিল সেই আগন্তুকের চোখ থেকে। তাহলে এখানে বিরাগী রূপী হরিদার বাহ্যিক যে সাজসজ্জা বা চেহারার বর্ণনা আমরা পাঠ্য অংশে এভাবেই পাই। এরপর আমরা দেখব শুরু হবে যে হরিদাস সেই বিরাগীর রূপ ধারণ করে কিভাবে তিনি এক একটা দার্শনিকতাপূর্ণ মন্তব্য করে চলেছেন।
কিরকম মন্তব্য? না, প্রথমেই তিনি জগদীশ বাবুর অহংকারে আঘাত করেন। জগদীশ বাবু কিন্তু বাহ্যিকভাবে যে অহংকারী হয়ে বিরাগীকে দেখে সিঁড়ির কাছে নেমে যাননি তা কিন্তু নয়, তিনিও কিছুটা অবাক হয়েছিলেন। জগদীশবাবু কিন্তু কোনোভাবেই ধরতে পারেননি যে তিনি হরিদা। কাহিনীতে আমরা দেখি কথকতার দুই বন্ধু কিন্তু হরিদাকে সেই বিরাগীর বহুরূপের মধ্যে কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না। সবাই হকচকিয়ে গিয়েছিল, কিছুটা হতভম্ব হয়ে কিন্তু জগদীশবাবু সেই সিঁড়ির ওপর থেকেই, বারান্দা থেকেই বিরাগীকে আপ্যায়ন করতে চাইছিলেন। কিন্তু এটাকে যে একটা অহংকারের প্রকাশ, এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে অন্ধ হয়েই যে জগদীশবাবু নিচে নেমে আসতে পারছেন না, এ ধরনের মন্তব্য করতেও দ্বিধাবোধ করেন। এরপর হরিদার রাগ সম্পর্কে মন্তব্য। রাগ নামক রিপুর রিপু তার নেই, যদি সেটা থেকেও থাকতো তা পূর্বজন্মের ব্যাপার। এরপর মন্তব্য আসে পরম সুখ সম্পর্কে। এই এতগুলো মন্তব্য শোনার পর কার মনে হয়েছিল যে এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? অনাদির মনে হয়েছিল। এর আগে কিন্তু ভবতোষের মনে হয়েছিল, এই কথাটার আগে আমরা দেখব ভবতোষের মনের মধ্যে সন্দেহ জেগেছিল যে কণ্ঠস্বর মনে হয় হরিদার নয়। এরা তো অবগত ছিলেন কথকতার দুই বন্ধু যে হরিদা জবর খেলা দেখাবেন জগদীশবাবুর বাড়িতে সন্ধ্যের সময়। তাই সেই আগন্তুকের মধ্যে এরা চেষ্টা করছিলেন হরিদাকে খুঁজতে, কিন্তু হরিদাকে কোনোভাবেই ধরতে পারছিলেন না। এরপর আমরা দেখব যে জগদীশবাবু যেভাবেই হোক সেই বিরাগীর বাড়িতে থাকতেও সম্মত নয়। যদি সেই বিরাগীর কিছু চাওয়ার থাকে তা একের পর শুনতে পাবো। এরপর দেখা যাবে বিদায় মুহূর্তে হরিদার তীর্থ দেবে একশো টাকা সিঁড়ির ওপর রেখেছিলেন জগদীশ। সে বিরাগী হরিদা হেলায় উপেক্ষা করে চলে যান। ব্যাস, এখানে গেল জগদীশ বাবুর বাড়িতে সেই বিরাগী যে উপস্থিত হয়েছিলেন তার বর্ণনা শেষ। এরপর তিন নম্বর পরিচ্ছেদে আমরা দেখব, যেটা শেষ পরিচ্ছেদ, সেখানে দেখব যে হরিদা তার বাড়ি ফিরে গেছেন এবং হরিদাই যে বিরাগী ছিলেন এটা তখনও পর্যন্ত কথক আর তুই তার দুই বন্ধু অনাদি এবং ভবতোষ তারা বুঝে উঠতে পারেন। যখন হরিদার ঘরে এসে তারা প্রবেশ করলেন তখনই নানান জিনিসপত্র অর্থাৎ সেই গীতা, ঝোলা, পোশাক দেখে এবং হরিদার মুচকি হাসিতে বা হরিদার স্বীকারোক্তিতে তারা কিন্তু সবাই হতভম্ব হয়ে যান। একের পর এক তাদের জিজ্ঞাসা আসতে থাকে যে হরিদা কেন এরকম করলেন, কেন সেই প্রণামী তিনি গ্রহণ করলেন না। হরিদা কিন্তু সম্পূর্ণরূপে নির্লিপ্ত থেকেছেন, নির্বিকার থেকেছেন। কোথাও কোনোভাবে হরিদার এতটুকুনি যে আফসোস বা কোনোভাবে তিনি বেশি অর্থের, আরো বেশি অর্থের প্রত্যাশা করছেন বা সেই অর্থ না গ্রহণ করে তিনি যে অন্য কিছুও বোঝাতে চাইছেন তা কিন্তু নয়। তিনি শুধু এটুকুনি মনে করেছেন একজন বহুরূপীর যতটুকুনি কাম্য বা যতটুকুনি প্রাপ্য সেটুকুনি তিনি পাওয়ার জন্য জগদীশ বাবুর কাছে বকশিস সংগ্রহ করতে যাবেন, কেননা একজন বহুরূপীর জীবন এর থেকে বেশি কিছু আশা করে না। তাহলে এভাবে আমরা কাহিনীর কাহিনী শেষ এবং পরিসরের মধ্যে দেখতে পেলাম যে বহুরূপী হরিদা যেভাবে সমগ্র প্রেক্ষাপটের মধ্য দিয়ে তার নির্লোভ মন বা কোনোভাবেই যে তিনি জীবনের অর্থের লালসা বা কোনো উচ্চাকাঙ্ক্ষা নিয়ে বহুরূপ ধারণ করেছেন, যে কোনো রকমের বহুরূপ ধারণ করেছেন তা কিন্তু নয়। তিনি তার সেই নির্লোভ মন নিয়ে যে শুধুমাত্র অভাবকে মেনে নিয়েছিলেন তাই নয়, সেই সঙ্গে তার যে দার্শনিক বোধ, জীবন সম্পর্কে যে সত্য বোধ, যে প্রকৃত অর্থ তিনি জীবন সম্পর্কে বুঝেছিলেন, সেটাও কিন্তু আমরা বুঝতে পারি জগদীশ বাবুর বাড়িতে তার দার্শনিকতাপূর্ণ মতের মধ্য দিয়ে। শুধু যে তিনি একজন প্রকৃত সন্ন্যাসীর বা বিরাগীর রূপ কি হয় তাই উপস্থাপন করেছিলেন বহুরূপ ধারণ করার মধ্য দিয়ে তা নয়, মানুষটা কিন্তু আসলে নিজেও সেই রকমই ছিলেন, তার স্বভাবটাই সেরকম ছিল। কিন্তু বাস্তবে সমাজ জীবনে কেউ কিন্তু হরিদাকে সেই স্বভাবে অনুভবও করেনি, বুঝতেও পারেনি। আর এখানেই হচ্ছে হরিদার জীবনের ট্র্যাজেডি।
হরিদা মানুষটা যে কি স্বভাবের ছিলেন, তার মধ্যে যে শিল্পবোধ, তার মধ্যে দার্শনিকতা, এটা কেউই কিন্তু স্পষ্টভাবে অনুভব করে উঠতে পারেন। তাহলে এই গেল বহুরূপী হরিদার জীবনের কাহিনী বা এই গদ্য অংশের বিষয়বস্তু। এইভাবে বিষয়বস্তুটাকে তোমরা যদি ঠিকঠাক মাথায় রাখতে পারো, তাহলে আশা করছি তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর তিন নম্বর হোক, তোমাদের যদি কোনো প্রশ্ন